Bangladesh Institute of Packaging বাংলাদেশে প্যাকেজিং শিল্পের উৎকর্ষতা সাধনে এবং উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। বিভিন্ন প্রশিক্ষণ কর্মসূচির মাধ্যমে দক্ষ জনশক্তি উন্নয়ন এবং পাশাপাশি প্যাকেজিং শিল্পের উন্নয়নে কাজ করে যাবে বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্যাকেজিং।
আমরা আপনাদের জন্য BIP থেকে আগামী এগারোই জুলাই এবং আঠারোই জুলাই পরবর্তী ট্রেনিং প্রোগ্রামটা নিয়ে আসছি। আমাদের next training program Strategic Sales and Technical Marketing for Flexible Packaging Professionals.